এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, ষোলো গেজের শিট দিয়ে কাভার বানানো হয়েছে। সামনে ব্যবহার করা হয়েছে উনিশ ইঞ্চি রিং পুলি এবং এতে ব্যবহার করা হয়েছে দাঁতযুক্ত আনারস এবং আরও ব্যবহার করা হয়েছে এক্সট্রা অনেকগুলো পুলি, সাত ইঞ্চির ডেলিভারি। আপনার ছয় ব্লেডযুক্ত এই মেশিনগুলো জিরো সাইজের সাইলেজ করার নেটিং সিস্টেমের মেশিন। দর্শক বন্ধুরা, আপনারা যারা খামারে অথবা ব্যবসা করার জন্য মেশিন খুঁজতেছেন, এই উন্নত মাস উন্নত মানের এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করে আপনারা কেজি দরে বা কেজি হিসেবে বস্তা সহ আপনারা আপনাদের জেলাতে বিক্রি করতে পারবেন বা আপনারা জিরো সাইলেজ কেটে ইনকাম করতে পারবেন মুঠো হিসেবে। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা বেকার ঘুরে বেড়াচ্ছেন, অল্প কিছু টাকা আছে কিন্তু কি ব্যবসা করবেন এটা আপনারা বুঝতে পারতেছেন না, তাই এখনই আপনারা এই মেশিনগুলো কিনে সারা বছর ব্যবসা করতে পারবেন। অনেক গ্রাম অঞ্চলে আছে চাষ ছাড়া কোনো কাজ নাই, কিন্তু আপনারা এই মেশিনগুলো দিয়ে বারো মাসকালই ইনকাম করে খেতে পারবেন, সাইলেজ কেটে বা বিক্রি করতে পারবেন কেজি হিসেবে। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করতে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করুন এবং আপনারা যদি চান এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যাবেন বা চেক করে নিয়ে যাবেন, সেটাও আপনারা করতে পারবেন, সমস্যা নাই। দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আমরা এই মেশিনগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো পাঠিয়ে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে তিন হাজার টাকা এবং মোটর সহ পাঁচ হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা আপনাদের জেলা থেকে এই মেশিনগুলো আপনাদের জেলার কুরিয়ার সার্ভিস থেকে টাকা জমা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। তাই আপনারা এই মেশিনগুলো ক্রয় করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই খামারে এখনও পর্যন্ত কিনে খাওয়াচ্ছেন বা হাতে কেটে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো আপনারা আপনাদের খামারে বা বাসা বাড়িতে যাদের অনেক ছাগল বা গরু আছে তাদের জন্য এই জিরো সাইলেজের দানাদার খাবার বানানোর যে জিরো সাইলেজের মেশিনগুলো, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির উন্নত মানের এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, ভুসি সাইজের জিরো সাইজের খড় কাটা হয়েছে।
এটা আপনার চেলে একবারে জিরো সাইজ যেটা, ওটা ছাগলের জন্য, আর এই সাইড দিয়ে যেটা বেরোয়েছে এটা গরুর জন্য। একই মেশিনে দুইটা সাইলেজ পাবেন, একটা গরুর জন্য এবং একটা ছাগলের জন্য। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। আমরা কাটিং শেষ করে তারপরেও মেশিনটি চালিয়ে রেখেছি, যাতে করে নেটের ভিতরে যেগুলো বড় কিছু খড় আছে এগুলো বেরোয় পড়ে এই মুখ দিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো গরুর খাবারের জন্য বড়গুলো, এবং জিরো যেগুলো দেখানো হলো এগুলো ছাগলের খামারের জন্য। তাই আপনারা আমাদের এই মেশিনগুলো ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে সদর যশোর। দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো এসে দেখে শুনে বুঝেও ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আপনাদের আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসতে হবে, নতবা এসে আপনারা মেশিন রেডি পাবেন না। আমরা অর্ডার কনফার্ম করে মেশিন কমপ্লিট করে তারপরে মানুষকে ডেলিভারি দিই, বা আপনারা যদি এসে দেখে নিয়ে যেতে চান তাহলে অর্ডার কনফার্ম করে আসতে হবে। মেশিন কমপ্লিট করে রাখবো, আপনারা এসে দেখে চালায় চেক করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। দর্শক বন্ধুরা, অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এছাড়াও এই সব মেশিনের আপনার পার্সপাতি, ব্লেড ইত্যাদি সর্ব ধরনের সর্বপ্রকারের খুচরা পার্সপাতিগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যেই ক্রয় করতে পারবেন। আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে।